গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel Smiley Khusi. তোমরা সকলে কেমন আছো জানিও, আমি খুব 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 ভালো আছি। এখন বাজে 12:45। সকাল থেকে সময় পাইনি তোমাদের সাথে কথা বলার, কারণ আমার একটু আজকে তাড়া ছিল। আমরা এখন একটু পরে এক জায়গায় বেরোবো সেই কারণে। তো সকালবেলা কালকে রাত্রির যে খিচুড়িটা অল্প একটু বেঁচে গেছিলো সেটা দিয়ে সকালে ব্রেকফাস্টটা চালিয়ে দিয়েছি। একটু ডিমের অমলেট বানিয়ে নিলাম, ওটা দিয়ে চালিয়ে দিয়েছি আজকে। আর দুপুরে রান্না বান্না আমার কমপ্লিট। আমি স্নান করে সবথেকে প্রথমে আগে রান্নাটা সারলাম, কারণ তাড়াতাড়ি লাঞ্চটা সারতে হবে সেই কারণে। আজকে রান্না বেশি কিছু করিনি। হোলির দিনে মাংস নিয়ে এসেছিলো, তো মাংসটা একটু আমার বেশি মনে হলো, সেই কারণে আমি সম্পূর্ণটা বানাইনি, কিছুটা আমি রেখে দিয়েছিলাম। আর আজকে সকালে এমনিতেও আমার কাছে টাইম একদমই কম ছিল, সেই কারণে ওই যেটুকু মাংস রাখা ছিল সেটা দিয়ে আমি আজকে কাজ চালিয়ে দিলাম। বানানো তো আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি বানালাম। আর লাঞ্চটা সেরেই আমরা বেরোবো। মাধববাবুকে সেদিন একটু ওর প্রেশারটা বাড়া বাড়া লাগছিলো, তো একটু ডাক্তারের কাছে গেছিলাম। তো হ্যাঁ, প্রেশারটা একটু বাড়া আর হার্টবিটটা একটু একটু জোরে চলছে নাকি বললো, সেই কারণে বললো একটা ইকো করিয়ে নিতে, তো ইকোটাই করাতে যাচ্ছি। চলো আগে লাঞ্চ সারি, তারপরে বেরোবো।
এই যে আমার এদিকে ভাত বানিয়ে নিয়েছি, গরম গরম ভাপোটা ভাত এখনই কেবল নামালাম, রান্না কমপ্লিট করলাম। তো ভাতটা খুবই গরম রয়েছে। আর এটাতে রয়েছে একটু আলু আর ভেন্ডি ভেজে নিয়েছি একটু শুকনো শুকনো করে। আর এটাতে যে ওই মাংসটা অল্প একটু ছিল সেটাকে দিয়ে বানালাম। এটা দিয়ে আজ কাজ চালিয়ে দেবো, একটু টক দই দিয়ে দেবো, শসা কেটে দেবো, ওটা দিয়েই হয়ে যাবে।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি। বাস মাধববাবু একটু রেডি হচ্ছে, তারপরেই আমরা বেরোবো। বাইরে প্রচণ্ড রোদ গরম, কিন্তু এখনই যেতে হবে। এখানে ইকোটা বিকেলে হয় না, ইকোর জন্য যারা আসে ইকো করানোর জন্য তারা এই দুপুরবেলাতে আসে। জানি না কীভাবে আসে এই রোদ গরমে, নিজেরাও পরেশান আর আমাদেরকেও করছে পরেশান। বিকেলে হলে কী বলতো, একটু ঠান্ডায় ঠান্ডায় যাওয়া যেত, কিন্তু যেহেতু হবে না, এখনই হবে, দুপুরবেলাতে বেরোতে হবে। খাওয়া দাওয়া করে না মোটেও ভালো লাগে না বাইরে বেরোতে। খাওয়া দাওয়ার পর কী মন চায়, বাড়িতে একটু পাখা চালিয়ে আরাম করতে, কিন্তু হবে না। ঘুরে আসি, তারপরে দেখা যাবে। যদি ঠিকঠাক টাইমে আসি তো একটু রেস্ট নেওয়া যাবে, তাছাড়া হবে না। যদি ভিড় থাকে তাহলে হবে না। যদিও অ্যাপয়েন্টমেন্টটা আমাদের প্রথম দিকেই আছে, হয়ে যাবে আশা করি তাড়াতাড়ি। দেখা যাক, চলো।
আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তা দেখছো একজন কেউ নেই, এত রোদ কি করে থাকবে রাস্তার মধ্যে।
এই করোনার সময়তে না এরকম থাকতো, যে কোনো সময়তে বেরোতাম, যদি এক দিন কোনো কিছু কারণে বেরোতাম তো দেখতাম একজন কেউ নেই লকডাউনের সময়তে, এরকম শুনশান রাস্তা, কেউ নেই, বাস এক আধটা কুকুর ফুকুর দেখা যেত। এটা রিষড়ার একটা বড় সড়ো মন্দির, হ্যাঁ এটা রিষড়া, আমরা রিষড়া চললাম। এই যে পৌঁছে গেছি আমরা, এ দেখো এবার আমাদেরকে ডাকছে, চলো মাধববাবুর ইকোটা করিয়ে নিই, ভিতরে ঢুকে যাবে এবারে। হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরতে পারলে বাঁচি, বাপরে প্রচণ্ড গরম। এই রোদ গরমে কী বিক্রি করছে কে জানে, কে নেবে, কেউ তো নেই বাইরে। এই নাও আমরা পৌঁছে গেছি আমাদের ফ্ল্যাট মায়ানির। এই দেখো এই সুইমিং পুলটা পুরো একদম বন্ধ, দুপুরবেলাতে সুইমিং পুলের জল সব তেতে মনে হয় একধার, পুরো বন্ধ, বিকেলে খুলবে মনে হয়। চলে এসেছি আমরা ভিতরে, তালাটা খুলুক, ভিতরে গিয়ে একটু বসতে হবে। বাপরে বাপ কী রোদ, খোলো তাড়াতাড়ি। ও এখানটা তো লক, পিউপিতে মনে হয় শুয়ে আছে, ওই জন্য লক করে গেছিলাম। এই যে আমাদের নেম প্লেট লোগো।
আমরা চলে এসেছি বাড়ি। দেখতে পেলে বাইরে একটা প্রাণী কেউ নেই, কেউ নেই। এত গরম পড়েছে, কি করে থাকবে বলো তো? যার খুবই দরকার সেই ব্যক্তি ছাড়া কেউ বেরোবে না এই রোদ গরমে। কার খেয়ে পরে কাজ নেই যে রোদ গরমে বেরোবে। আমাদের খুবই বেশি প্রয়োজন ছিল, ইকোটা করাতে হবে, সেই কারণে যাওয়া। তাছাড়া আমাদেরও বেরোতে একটু ভালো লাগে না এই দুপুরে রোদে। তার উপরে এই যে বাইরের যে হাওয়াটা না, প্রচণ্ড গরম হাওয়া, লু চলার মতন এরকম চলছে। যদিও এখন সেরকম টাইমটা আসেনি, তবুও না জানি এবছরে এত আগাম এত গরম, বুঝতে পারছি না পরবর্তী ক্ষেত্রে কী যে হবে ভাবা যাচ্ছে না। প্রচণ্ড গরম এখন থেকে, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাস আস্তে আস্তে। আর এখন যদি আবার দু চার ফোঁটা বৃষ্টি পড়ে যায়, শুনছিলাম তো নাকি বৃষ্টি হবে, কিন্তু মেঘ টেঘ কিছু নেই, বোঝা যাচ্ছে না, একদম রোদ বাইরে, প্রচণ্ড গরম। আর আমাদের ইকোটা তাড়াতাড়ি হয়ে গেছে, আমাদের যাওয়ার সাথে সাথে দেখলাম যাদেরকে আমাদের দু একজন আগেই ছিল আমাদের আগে, তারা এখনও পর্যন্ত পৌঁছয়নি, সেই কারণে আমাদের নামটা, আমাদের 4 নম্বরের নাম ছিল, তো আমাদের প্রথমে হয়ে গেল, কারণ আগের তিনজন এখনও এসে পৌঁছয়নি।
সে কারণে আমাদের হয়ে গেছে, বাড়ি চলে আসলাম। ইকো করতে বেশি টাইম লাগে না, ও 5-7 মিনিট লাগে, বাস যদি ভিড় থাকতো সেটাই মুশকিল ছিল। যাই হোক, আমাদের হয়ে গেছে, চলে এসেছি বাড়ি। এখন বেশি টাইম হয়নি, এখন 2:30 বাজে, 2:30টাও বাজেনি, এখন 2টো 20-25 বাজে। তো এবার একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে একটু আরাম করবো, তারপরে দেখা যাচ্ছে বিকালে কী করা যায়। চলো, তোমরা আমার সাথে ছিলে, আজকের দিনটা বেশ মোটামুটি গেল, দেখা যাচ্ছে আগে সামনের দিন কীভাবে কাটায়। আর তোমরা অবশ্যই আমার সাথে থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে ওটা সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। চলো আর বেশি কথা বললাম না, তোমরাও আরাম করো, আমিও আরাম করি। Tata, bye bye.